প্রথমে মানুষের কাছে একটা গোল সেট আপ করে দিই যে আপনি মিউচুয়াল ফান্ডে কেন আসবেন, তার গোল ফিক্স করুন যে আমি পাঁচ বছরের আরডি করে অ্যাকচুয়ালি কী করতে চাই, সেই গোলটাকে যদি আপনি ফিক্স করে নেন তাহলে পাঁচ বছরের জন্য জমা। যদি মনে হয় আপনি দশ বছরের টাকা লাগবে তাহলে দশ বছরের জন্য জমা। তাহলে আমরা কি করতে পারি? আমরা মিউচুয়াল ফান্ড থেকে আমরা ভবিষ্যৎ গোল সেট আপ করতে পারি, গাড়ি কেনার জন্য করতে পারি, ছেলের এডুকেশনে করতে পারি, রিটায়ারমেন্ট প্ল্যানে করতে পারি, বাংলো তৈরি করার জন্য করতে পারি, বিদেশ ট্যুরে করতে পারি, তাহলে ফিনান্সিয়ালি ফ্রিডম হওয়ার জন্য করতে পারি। তাহলে এইরকম আমরা ছোট্ট ছোট্ট সঞ্চয় মানে টার্গেটকে যদি ফিক্স করে নিয়ে টাকা জমাই, তাহলে যতদিন না আমার গাড়ি কেনার টাকা হবে, যতদিন না আমার ছেলের এডুকেশনের সময় আসবে, ততদিন আমি টাকা কন্টিনিউ দিয়ে যাব। তাহলে এইভাবে কিন্তু আমরা মিউচুয়াল ফান্ডে যদি লক্ষ্য নিয়ে আসি তাহলে কিন্তু একদিন আমরা আমাদের নিজেদের লক্ষ্যে পৌঁছাবো। এখন প্রশ্ন হচ্ছে, যারা হচ্ছে এই লক্ষ্যটাকে ফিক্স করবেন, কি ক্যালকুলেশন করবেন, কিভাবে করবেন, এটা কিন্তু সম্পূর্ণ আপনার যে ফিনান্সিয়াল প্ল্যানার তার সাথে আলোচনা করে করা উচিত। আপনি কারোর কথা শুনে শুনলেন মিউচুয়াল ফান্ডে প্রচুর রিটার্ন দেন, আপনি কোনো একটা এক্স ওয়াই জেড ওপেন প্ল্যাটফর্মে এসে একটা কেওয়াইসি করে টাকা দিতে শুরু করলেন, এইভাবে তো একদমই করবেন না, এটা খুবই বিপজ্জনক। কারণটা কি না, আমরা আর্থিক লেনদেনে সবচেয়ে বড় যেটা বলি সেটা হচ্ছে আমি যেখানে টাকা দিই না কেন টাকাটা আসবে কীভাবে, টাকাটা আমরা ফেরত পাবো কীভাবে। অর্থাৎ আমি যদি বেঁচে থাকি আমাকে কে দেবে, আর আমি যদি না থাকি আমার পরিবারের হাতে কীভাবে আসবে।